Should be free, fair and inclusive election, and that election should be within December.
ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, কেবলমাত্র তারাই নির্বাচন ডিসেম্বরে চাইছে না।
একা একা তো NCP দাঁড়ায় যাচ্ছে না নির্বাচন কমিশন দখল করতে। যে নির্বাচন কমিশন চাই না, নিজের দলের নিবন্ধন নাই, সে নির্বাচন কমিশন নিয়ে কথা বলে। জাতীয় নির্বাচন আগে হবে না লোকাল নির্বাচন আগে হবে সেই নিয়ে কথা বলে। নির্বাচন বানান করতে এখনো তারা সবাই ভালোভাবে শিখে নাই।
যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে আপনারা ক্ষমতাটা দিয়ে দেন।
নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে, উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টেই থাকুক।
জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা চাচ্ছে না ডিসেম্বরে নির্বাচন হোক, তাই সেনাপ্রধানের বক্তব্যের পাল্টা জবাব দিয়েছে NCP নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরও অনেকেই।
আরে ভাই, সার্জিসকে ও 3 দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্রায় পাঁচর গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে। তাহলে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, এরপর থেকে যেখানে আমাদের পিছনে লাগবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
সার্জিস সাহেব তো আপনারা তো জানেন যে একে আওয়ামী লীগের ওর বাপ আওয়ামী লীগ করে, ওর বাপ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, হ্যাঁ, ও তার ছেলে আওয়ামী লীগ করে আসছে। সাদ্দামের পায়ের জুতা তারা আগায় দিছে এই সার্জিসরা।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
নাহিদ সাহেব 150 কোটি টাকা দুর্নীতি করছে। সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ, তোমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করবো। আরে বেটা, তোকে ফেসবুকের ভিতরে খালি জয় বাংলা, এগুলো নিষিদ্ধ করবে না। বিশেষ করে সমন্বয়ক NCP পার্টি, তোমরা দুর্নীতিবাজ, প্রতারক। NCP নাগরিক পার্টি বিভিন্ন জায়গায় সাদা পার্টি, মডার্ন পার্টি, সাদাবাজি পার্টি, পকেটমারি পার্টি, এটা বাংলার জাতীয় মানুষ জানে।
সার্জিস সাহেব তো আপনারা তো জানেন যে একে আওয়ামী লীগের ওর বাপ আওয়ামী লীগ করে, ওর বাপ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, হ্যাঁ, ও তার ছেলে আওয়ামী লীগ করে আসছে। সাদ্দামের পায়ের জুতা তারা আগায় দিছে এই সার্জিসরা।
হাসনাত আর সার্জিস কি একা আন্দোলন করছে? তারা ওই সময়টায় তাদের কি ভূমিকা ছিল, তার আগে তারা কিভাবে বঙ্গবন্ধুকে বাবা ডাকছে, শেখ হাসিনার পা চাটছে, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? ওনার একটি ডাকে একটি বাংলাদেশ। তারপর এখন এসে কেউ যদি বলে যে আমি ঘোষণাপত্র পাঠ করেছিলাম, তাতে নাকি দেশ স্বাধীন হয়ে গেল।
যেমন একেবারে নিপাট মিথ্যা কথা বলল জাপানে, একেবারে নির্ভেজাল মিথ্যা কথা। এর উপরে তার পদত্যাগ করা উচিত ছিল। তিনি যদি মিনিমাম গণতান্ত্রিক মন মানসিকতা সম্পন্ন হতেন, তাহলে দেশে ফেরার আগে ওখান থেকে পদত্যাগপত্র পাঠাতে পারতেন, এই একটা কথার জন্য।
সবাই ভাবছিলাম যে জনাব তারেক রহমান দেশে আসবেন, এমনকি একটা ঘোষণাও ছিল। বাট এরপর পরে নির্বাচন ইস্যু নিয়ে বিএনপি একটা বড় সমাবেশ করেছিল, আপনাদের খেয়াল থাকার কথা। তো সেখানে আমরা কিছু বক্তব্য শুনেছিলাম। তারেক রহমানের প্রথম বক্তব্যটা ছিল পরিস্থিতিটা স্বাভাবিক না, এবারে নির্বাচন কোনো স্বাভাবিক নির্বাচন হবে না, নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য তিনি তখনই নির্দেশ দিয়েছিলেন। আমরা ভাবছি হয়তো অন্য কিছু, কিন্তু এখন আস্তে আস্তে বিএনপির একদম দলীয় উচ্চতর পর্যায়ে থাকা নেতারা যেই বক্তব্য দিচ্ছেন তাতে এটা স্পষ্ট প্রতীয়মান তারা করতে চাচ্ছে বিএনপি, যে বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে।
আওয়ামী লীগ নাই, মাইনাস, বিএনপি মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে? জামাত, NCP বা আরো দলগুলো। আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে এদেশে ভিন্ন ধারার একটা সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে এমন অভিযোগ বরাবরই বিএনপির থাকলেও আজকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকী, খুবই শক্তিশালী একজন নেতা, তিনি বলছেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করার পর বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। বিএনপির সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে বিএনপিকে মাইনাসের ফর্মুলার ষড়যন্ত্র, সেটাকে রুখে দিতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি। গতকালকে আপনার কি বলা হয় যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তার বক্তব্য ছিল, এখন কেউ কেউ মসনদ ছাড়তে চান না, মানে সিংহাসন বা যে ক্ষমতার চেয়ার এটা ছাড়তে চান না। 9 মাস অতিবাহিত হওয়ার পরও কেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না? এমনকি তিনি অতীতের কয়েকটা ইতিহাসও টানিয়েছেন, মানে সামনে টানিয়ে আসছেন যে অন্তর্বর্তী সরকার এর আগে যারা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা 3 মাসে যদি নির্বাচনী রোডম্যাপ করতে পারে জনাব শাহাবুদ্দিন আমলে, আপনি কেন 9 মাসে পারছেন না? আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। এখন এই যে বক্তব্য, বিএনপির নানান বক্তব্য, পাল্টা বক্তব্য, আর বিএনপির সঙ্গে প্রতিযোগিতা ভালো, প্রতিহিংসা করবেন না দাবি। আর এখানে ডিসেম্বরে নির্বাচন দিয়ে সংসদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছেন জনাব কি বলা হয়েছে ফারুক সাহেব।
আজকে প্রফেসর ইউনূস আমাদের জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দু। আমি যদি এইভাবে রিলেট করার চেষ্টা করি যে যাকে আমরা ডান বাম উত্তর দক্ষিণ সবাই মিলে একজনের কথায় আমরা এক কবিতার ছন্দে আমরা মহাবিষ্ট হয়ে একটা স্বপ্ন দেখেছিলাম, তিনি আজকে আমাদের কাছে নানা প্রশ্ন বানিয়ে আমরা তাকে জর্জরিত করছি, তার সম্পর্কে প্রশ্ন তুলছি, তার কাছ থেকে প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মিলাচ্ছি, তাকে সমালোচনা করে তাকে সঠিক পথে রাখার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। দেখেন, এখনো সেই রেকর্ডগুলো পাওয়া যাবে খুঁজলে, আজ থেকে 2 বছর 3 বছর আগে 1.5 বছর আগে যে কথাগুলো আমরা শেখ হাসিনাকে বলেছিলাম, আমরা যারা এই মাঝামাঝি রাজনৈতিক দলের সদস্য আমরা দুই পক্ষকেই বলেছিলাম। আমার কাছে স্পষ্ট মনে পড়ে যে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে আমরা বলেছিলাম, আপনি গণতন্ত্রের পথে ফিরে আসেন, আপনার হয়তো সাময়িক পরাজয় ঘটবে, কিন্তু আপনি ফ্যাসিবাদের অতল গহ্বরে তলিয়ে যাবেন না। আমরা আহ্বান করেছিলাম একটা নির্বাচন দেন, আমরা আহ্বান করেছিলাম আমাদের কথা বলার স্বাধীনতাকে একেবারে খর্ব করে দেন না, কিন্তু তিনি আমাদের কথা শোনেন না। আমরা সতর্ক করেছিলাম যে একদিন আপনাকে পালিয়ে যেতে হবে, তিনি উপহাস করে বলেছিলেন শেখ হাসিনা পালান না। আমরা কত সৌভাগ্যবান, আমাদের জীবনে আমরা ইতিহাসের সত্যতার সাক্ষ্য নিজের চোখে আমরা দেখতে পেরেছি। ঠিক একইভাবে 15 বছর ধরে অধিকারের সংগ্রামে জর্জরিত বিএনপিকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা অধিকারের প্রশ্নে একটা জাতীয় ঐক্য গড়ে তোলেন। মনে আছে কিনা, মানে আমাদের এখানে সব সিনিয়র নেতারা আছেন, ওনাদের মনে থাকার কথা। আমরা বহুবার আহ্বান করেছিলাম যে দলীয় স্লোগানগুলো বাদ দিয়ে আমরা অধিকারের স্লোগানে একতাবদ্ধ হতে পারি কিনা। এমনও অনুরোধ করেছিলাম যে 3 মাসের জন্য আমাদের দলীয় স্লোগানগুলো বন্ধ করে আমরা এমন কিছু স্লোগান দিতে পারি কিনা যেগুলো আমাদের সবাইকে একতাবদ্ধ করবে। কারণ বিএনপি যখন বলে, বিএনপি যখন স্লোগান দেয় চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, তখন আমরা দেখি আমরাও একই সাথে স্লোগান দিয়ে উঠি। কিন্তু যখন বলে জিয়া খালেদা, তখন আমাদের কণ্ঠটা বন্ধ হয়ে যায়, কারণ ওই স্লোগানের সাথে তো আমি একমত না, সেটা তো একটা দলীয় স্লোগান। এই কথাগুলো বলার পরও আমরা দেখেছি যে সেই জাতীয় ঐক্যের সুর ওনাদের কানে যায় নাই, যার কারণে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব সামনের সারিতে থেকে ওনারা দিতে পারেন না। ওনারা অবশ্যই এই আন্দোলনে সর্বাত্মক সাহায্য করেছেন। রাজনৈতিকভাবে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের অনেক অপরিসীম অবদান আছে, কিন্তু নেতৃত্বের সামনে দাঁড়িয়ে সেই নেতৃত্ব দেওয়ার সৌভাগ্যটুকু বা সম্মানটুকু তারা অর্জন করতে পারেন নাই। দেখেন, 24-এ আমাদের স্লোগান কি ছিল? খুবই সিম্পল, বুকের ভেতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। অত্যন্ত স্লোগান, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। স্লোগানগুলো হয়েছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এই স্লোগানগুলো তো এখনো আমাদের কানে বাজে, এবং এই স্লোগানে আমরা সবাই একাকার হয়ে গিয়েছিলাম। আমাদের কোনো দলীয় পরিচয় ছিল না। মনের অজান্তেই দলের স্লোগান আমাদের হৃদয় থেকে হারিয়ে গিয়েছিল, আর মনের অলক্ষ্যেই স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এক কাতারে সামিল হয়ে গিয়েছিলাম। কিন্তু 24-এর পর ইতিহাসের সেই দুর্ভাগ্যের পুনরাবৃত্তি, যারাই সংগ্রামের ডাক দেন তারাই সর্বপ্রথম বিভেদের সূচনা করেন, যারাই ঐক্যবদ্ধতার স্বপ্ন দেখান তারাই বিচ্ছেদের বিগল বাজিয়ে আমাদের মনে এক ক্ষত তৈরি করেন, যেটা হয়েছে।